ওয়াও, আজকে আমার ইউটিউব চ্যানেলে 600 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সবাইকে আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, বলার জন্য আমার আজকে এই ভিডিওটি বানানো। আমি কখনো আপনাদের ভালোবাসা পাবো, আমি ইউটিউবে একটা সফলতা পাবো কখনো আশা করিনি। আমি যে আমার এই চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, সম্পূর্ণ আমার এই মজা করে ভিডিওটা দিয়েছিলাম, দুই একটা ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু ভাইরাল হব কি আমার চ্যানেলে 2, 4, 600, 1000 সাবস্ক্রাইবার হবে এটা কখনো ভাবিনি। 100 সাবস্ক্রাইবার হবে এটাও ভাবিনি। দেখেন, আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে আপনাদের ভালোবাসায় আজকে আমি 600 সাবস্ক্রাইবার ফ্যামিলি যুক্ত হতে পেরেছি। তো আপনারা যদি ভিডিওটা দেখেছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আমার ফ্যামিলির সদস্য হয়েছেন, তার জন্য অবশ্যই আপনাকে একটা অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, সালামের উত্তরটা দিবেন এবং কমেন্টে দিবেন কিন্তু। তো আপনাদের এই ভালোবাসা পেয়ে আমি খুব গর্বিত। আপনাদের এই ভালোবাসার মূল্য আমি কিভাবে দেব বলতে পারি না, তো দেওয়ার চেষ্টা করব যথেষ্ট পরিমাণ। আপনারা যদি আরও পাশে থাকেন তো আমি ইনশাল্লাহ দিতে পারবো, দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই একটা কথা বলবো যে যারা নতুন ইউটিউবার, যারা নতুন ইউটিউবে এসেছেন, তাদেরকে জন্য কিছু কথা আছে আমার। তো আমি দেখেন, আমি কিন্তু মজা করে ভিডিও দিয়েছিলাম দুই চারটা, যে দুই চারটা ভিডিও দিলাম আমার হবে না, 100 সাবস্ক্রাইবারও হবে না, আমার 2, 4, 600 এবং 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করব এরকম হবে না, আমার এতে কিছু হবে না, এগুলা ভাবতাম। কিন্তু দেখেন, আল্লাহ তাআলার রহমতে মানুষের ভালোবাসায়, আমার সদস্যগুলোর ভালোবাসায় আজকে আমি 600 সাবস্ক্রাইবারের ফ্যামিলিতে যুক্ত হতে পেরেছি। তো আপনাদেরকে বলবো, আপনারা কাজ করার উপরে থাকুন, কারো কথায় কোনো প্রকার কান দেবেন না, নিজের মতো করে কাজ করুন। আপনি যদি ইচ্ছামতোভাবে ভিডিও দেন তাহলে হবে না, নিজের মনের মতো করে, মানে সবাই যাতে বলতে পারে যে না, এই ভিডিওটা editing, thumbnail, title, description, video editing সম্পূর্ণ অনেক সুন্দর হয়েছে। কিন্তু ভিডিওটা আজকে দেখছেন আপনার, কালকে ঠিকই দেখবে, তো একটু অপেক্ষা করুন। তো আপনাদের জন্য এই পর্যন্তই আমার পক্ষ থেকে কিছু কথা বলা ছিল। তো আপনারা সম্পূর্ণ আশা নিয়ে ইউটিউবে আসবেন না যে আমি হাজার হাজার টাকা কামাবো, ইনকাম করব, এই আশায় আমি ইউটিউবে আসলাম। তো এরাও এরকম আশায় আসলে কখনোই আপনি ভালো কিছু করতে পারবেন না। আপনার মাথার ভিতরে সব সময় মানে ইনকাম করার ধান্দা থাকবে, ভিডিও বানানোর প্রতি অত গুরুত্ব থাকবে না। তো আপনারা মিলিয়ে নিন আমার কথাগুলো। তো আমার সদস্যদেরকে, তাদের প্রতি আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা থাকবে। তাদেরকে সবসময় আমি আগলে রাখার চেষ্টা করব এবং তাদের ভালো মন্দ জানার অবশ্যই চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।